ভিডিও অন করেছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমার পেছনে যে জায়গাটা দেখা যাচ্ছে, এইটা খুবই স্মৃতিময় একটা জায়গা, কারণ 5টা বছর এই জায়গায় ছিলাম। যখন এই জায়গায় স্টুডেন্ট হিসাবে পড়াশোনা করছি, তখন চিন্তা ভাবনা করছি কখন না জানি বড় হব, কখন বাসার পাশে বসে থাকবো, কখন স্যারে ডাকতে যাবে। আমাদের সময় এরকম ছিল যে যদি কেউ স্কুলে না আসতো তাকে বাসা থেকে ধরে নিয়ে আসা হতো, কিন্তু বর্তমান সেইটা এখন আর নেই। তো আমরা চিন্তা ভাবনা করতাম যে কবে এই স্কুলের গণ্ডি পার হব, কবে ওখানে মোবাইল নিয়ে বসে থাকবো, কবে ওখানে ঘুরে বেড়াবো, নিজের স্বাধীন মতো চলবো। কিন্তু এখন সেই পর্যায়ে আজ আমরা পৌঁছে গেছি। কিন্তু এখন আমাদের মনে হয় কি, যদি আবারও আমরা এই স্কুলে ফেরত আসতে পারতাম, যদি আবারও এই স্কুলে আমরা আসতে পারতাম। এখন আমাদের মনে হয় এটাই। এই যে মানুষের চাহিদা, এই চাহিদার কোনো শেষ নাই, এই চাহিদার কোনো শেষ নাই। যখন প্রাইমারি পড়ছি তখন মনে করছি যে কবে বড় হব, বড়রা, বড় ভাইদের দেখছি বাইরে বসে থাকতে, তারা বাইরে বসে আড্ডা দিচ্ছে, তখন মনে হয়েছে যে তো আমরা যদি বড় হইতাম আমরা ওখানে আড্ডা দিতাম। কিন্তু এখন আমাদের আড্ডা দেওয়ার বয়স, কিন্তু এখন আমরা আড্ডা দিতে পারছি না। আমরা হাই স্কুলের গণ্ডিও পার করছি, আমরা কলেজেও চলে গেছি, কিন্তু এই যে মজা, এই যে স্কুল লাইফের যে মজা, এই মজাটা এখন আর আমরা পাই না। এই যে স্কুল লাইফের মজা, এটা এই ভিডিওটা অনেকেই করেছে, অনেকেই অনেকভাবে করেছে। তবে আমি বলি, স্মৃতি কখনোই যায় না। জীবন থেকে সময় চলে যায়, জীবন থেকে মানুষ চলে যায়, জীবন থেকে নিজের চেহারা চলে যায়, নিজের জীবন থেকে বয়স চলে যায়, কিন্তু স্মৃতি কখনোই যায় না। এই স্কুলে আমার এখনো মনে আছে যে আমি কোন ক্লাসে কি করেছি, কার সাথে কি মারামারি করেছি, কার সাথে কাটাকাটি করেছি, কার সাথে কলম টোকাটুকি খেলেছি, কার কলম চুরি করেছি, কার খাতা চুরি করেছি, কার বই নিয়ে মারামারি করেছি, সমস্ত কিছুই আমার মাথায় আছে। কিন্তু আজ আমি এখানে নেই। গত কত বছর আগে হাই স্কুল পার করছি 5 বছর, কলেজ গেছি 2 বছর, 7 বছর, টোটালে 10 বছর আগের ঘটনা এখনো পর্যন্ত আমার মাথায়, আমার স্মৃতিতে গাঁথা আছে এই স্কুল নিয়ে। কিন্তু এই স্কুলে এখন আসার অধিকার আমার নেই, এই স্কুলে আসার অধিকার আমার নেই। যখন স্কুলে আসার অধিকার আমার ছিল, তখন চিন্তা ভাবনা ছিল এরকম যে যদি আমরা এখান থেকে পার হইতে পারি আমরা বেঁচে গেলাম। কিন্তু এখন চিন্তা ভাবনা এরকম যে যদি আবারও আমরা এখানে ফেরত আসতে পারতাম। এই যে স্কুল, এই স্কুলের যতগুলো স্যার, যতগুলো ম্যাডাম, যারা আমাদেরকে শিক্ষক, এক কথায় যারা শিক্ষক ছিল, তাদের উপর আমাদের এতটা পরিমাণ রাগ ছিল, মনে হইতো তাদেরকে যদি সুযোগে পাইতাম তাদেরকে উড়াধুরা মারতাম। আর এখন পরিবেশটা এমন হয়েছে যে তাদেরকে দেখলে আমরা সালাম দিই। কেন দিই? কারণ তখন বুঝতাম না, বিবেক ছিল না, আবেগের বয়সে করছি সব। কিন্তু এখন আমাদের মাথার ভিতরে বিবেক তৈরি হয়েছে, যার কারণে আজ ওখানে বসার ক্ষমতা আমাদের থাকলেও আমরা বসতে পারি না। আমরা স্কুলে আসতে পারি, ঘুরতে পারি, বেড়াইতে পারি, কিন্তু একটা ক্লাস করার ক্ষমতা আমাদের নেই। কেন নেই? আজ আমাদের সেই পরিবেশটা নেই। আমরা সময় সাপেক্ষে সব বদলায় গিয়েছে। সময় শেষ, আমাদের সময় শেষ, দিন ঘনায় আসছে, আমাদের সময়ও চলে যাচ্ছে। এখন এই যে প্রাইমারি স্কুল, বিশেষ করে প্রাইমারি স্কুল, এটা হচ্ছে মামুনশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 1969 সাল, উপজেলা ঝিনাইদহ সদর, সদর জেলা ঝিনাইদহ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এই যে আমরা যখন পড়ছি এই স্কুলে, তখন কিন্তু স্কুলের রংটাও এত সুন্দর ছিল না, স্কুলের জালনা, বাইরে এই যে জালনা গ্রিন, এটাও ছিল না। তখন ছিল একটা খোলামেলা পরিবেশ, যেটা আজ থেকে 10 বছর আগের কথা আমি বলছি। তখন ছিল খোলামেলা পরিবেশ, তখন কিন্তু আমরা স্কুলে আসছি ঠিকই, মজা করছি, আনন্দ করছি, বন্ধু বান্ধবদের সাথে অনেক মজা করছি। কলম চুরি করার মতন মজা আর কলম খেলার মতন মজা এই স্কুলে কখনো পাইনি। স্যার ম্যাডামরা যখন আমাদেরকে থ্রেট দিত, মারতো, ধরতো, তখন আমাদের খুব খারাপ লাগতো বিষয়টা। তখন মনে হইতো ওই স্যাররে যদি পাইতাম, ওরে কুপায় অন্য ভাঁজ করে লাইতাম। কিন্তু এখন যখন আমাদের বিবেক হয়েছে, এখন আমরা বুঝতে পারি যে স্যার কি জিনিস, ম্যাম কি জিনিস, আমাদের যে গার্জিয়ান সে কি জিনিস, এখন আমরা বুঝতে পারছি। যখন আমাদের ইচ্ছা ছিল আমরা বাইরে বসে থাকবো, আমরা বাইরে ঘোরাফেরা করব, স্কুলে ছেলেপেলে পড়াশোনা করবে, আমরা বাইরে থাকবো। আজ এখন আমাদের বাইরে থাকার বয়স, কিন্তু আমাদের সেই শান্তিটা নেই। যখন আমরা ক্লাস করতাম তখন সেই শান্তিটা আমাদের ভিতরে নেই। এখন আমি যেটা মনে করি, আমার দিক থেকে এই স্কুলে যদি আবারও আমার নেওয়া হতো, হয়তো বা আমি আবারও আসতাম, কিন্তু সেটা সম্ভব না, কারণ সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার প্রাইমারি স্কুল সম্পর্কে এতটুকুই বললাম। পরবর্তীতে কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।